বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী নয়াপাড়া যুব সম্প্রদায় কর্তৃক আয়োজিত রঙিন রূপবান গানের আমার পরম শ্রদ্ধেয় আমার রাজনৈতিক গুরু, আজ দীর্ঘ 17 বৎসর যার সাথে আমি রাজনীতি ওতপ্রোতভাবে জড়িত হয়ে করিতেছি, যোগী স্ট্রিট উচ্চ বিদ্যালয় শিক্ষক, নারায়ণ ইউনিয়ন বিএনপি সাবেক তিনবার নির্বাচিত সাবেক সাধারণ সম্পাদক জনাব শাহাবুদ্দিন বিচি সাহেব মঞ্চে উপবিষ্ট আছেন। কাওরাইদ ইউনিয়নের যুবদল নেতা, সাবেক যুবদল নেতা, যিনি আওয়ামী লীগ দুঃশাসনের বিরুদ্ধে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব রাশেদ মন্ডল মঞ্চে উপবিষ্ট আছেন। 2 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জনাব খোকন মঞ্চে উপবিষ্ট আছেন। এককালের তুখোড় ছাত্র নেতা, যিনি কাওরাইদ ইউনিয়নের ছাত্র দলকে সুসংগঠিত করেছেন, পাশাপাশি সমস্ত অঙ্গ সহযোগী সংগঠনের সাথে পরামর্শক হিসাবে আমাদের সাথে রাজনীতি করেছেন, আমার অত্যন্ত প্রিয় সহযোদ্ধা জনাব জাকির হোসেন খোকা মঞ্চে উপবিষ্ট আছেন। শ্রীপুর থানা সাবেক ছাত্র যুগ্ম সম্পাদক আমার অত্যন্ত প্রিয় জনাব সাজ্জাদ হোসেন শরীফ মঞ্চে উপবিষ্ট আছেন। মানুষ গড়ার কারিগর, জালাবাজার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমার পরম শ্রদ্ধেয় জনাব নজরুল ইসলাম তপন স্যার মঞ্চে উপবিষ্ট আছেন। কাবুল মঞ্চের কারোদিনের যুগ্ম সম্পাদক আমার প্রিয় বড় ভাই জনাব আবুল কালাম আজাদ মঞ্চে উপবিষ্ট আছেন। কাওরাইদ ইউনিয়ন যুবদল নেতা জনাব শহীদ মঞ্চে উপবিষ্ট আছেন। আমার প্রিয় ছোট ভাই, যিনি আমাকে রাজনৈতিকভাবে প্রত্যেকটা প্রোগ্রামে অত্যন্ত সহযোগিতা করেন, জনাব সোহাগ মন্ডল মঞ্চে উপবিষ্ট আছেন। যুবদল নেতা লুকমান ফুরকান মঞ্চে উপবিষ্ট আছেন। 6 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জনাব মনির ফকির মঞ্চে উপবিষ্ট আছেন। কাওরাইদ ইউনিয়ন যুবনেতা জনাব পারভেজ কুমার। আমার আগেই বলার দরকার ছিল, ছাত্র নেতা অনন্ত মন্ডল, পলাশ, আরাফাত, নাইম, আলামিন, সবুজ, হিরণ। মঞ্চে উপবিষ্ট আছেন সদ্য নির্বাচিত কৃষক দলের সদস্য সচিব জনাব আলিম প্রধান। মঞ্চে উপবিষ্ট আছেন যুবদল নেতা জনাব পরিশ্রমী নেতা শফিক। মঞ্চে উপবিষ্ট আছেন আক্তার, সাইফুল, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন দীর্ঘ 17 বছর আমাদেরকে ধরে রাখতে হবে। এই স্বাধীনতা ধরে রাখতে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে চলতে হবে। এই ঐক্যবদ্ধভাবে চলতে গেলে আমরা জানি, এই ঐক্যবদ্ধভাবে চলতে গেলে আমরা একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণভাবে চলতে পারবো, মিলেমিশে থাকতে পারবো। আমরা সবার সাথে মিলেমিশে থাকবো, আমরা কারোকে অন্যায়ভাবে কোনো কিছু করবো না। এই জন্য আরেকটি কথা, আমার প্রত্যেকটা অনুষ্ঠানে আমি যেখানে গিয়েছি বলেছি, আসুন আমরা সমাজটা গঠন করি। আমরা সমাজটা গঠন করলে দেশটা গঠন করতে পারবো, দেশটা গঠন করতে পারলে পরিবারের প্রত্যেকটা সদস্যের মধ্যে শান্তি বিরাজ করবে। সম্মানিত উপস্থিতি, আপনারা আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের সন্তানরা কার সাথে মিশে, কার সাথে খেলাধুলা করে, কার সাথে সফর সঙ্গী হিসাবে থাকে, তাদের আচার আচরণ দেখবেন। কারণ প্রত্যেকটা জায়গায় আনাচে কানাচে এখন মাদকাসক্ত হয়ে সমাজ পরিবার ধ্বংস হচ্ছে, পরিবার ধ্বংস হলে সমাজ ধ্বংস হচ্ছে, সমাজ ধ্বংস হলে দেশ ধ্বংস হবে, দেশ ধ্বংস হলে আপনার পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি হবে। সেই অশান্তকে যাতে সৃষ্টি না হতে পারে, আপনার সন্তান, মায়েরা এবং বাবারা, ভাইয়েরা আপনারা দেখবেন আপনার ভাই ছোট ছেলে ভাইটা কার সাথে মিশে, মায়েরা আপনারা দেখবেন আপনার ছেলেটা কার সাথে মিশে, বাবারা আপনারা দেখবেন আপনার ছেলেরা কার সাথে মিশে। এইগুলো যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, আমাদের সমাজ থেকে অন্যায়, অনাচার, নিপীড়ন, নির্যাতন চলে যাবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আর যেহেতু গানের আসর, গানের মঞ্চস্থ হবে, সেই জন্য সবাই গানের দিকে উদ্গ্রীব। আগামী দিন যাতে আমি আপনাদের পাশে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আমাদের আলোচনা সভার সমাপনী বক্তব্য শেষে।